সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চারে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার ঐতিহ্যবাহী পাবনার বনগাঁ মিয়াপুর ধানের হাট থেকে আপনি জানেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জাতের ধানগুলো আপনার কেমন দাম হচ্ছে, কী দর বেচা বিক্রি হচ্ছে। তা এই হাট সপ্তাহে দুদিন শনিবার এবং মঙ্গলবার। তার সঙ্গে কথা না বাড়িয়ে সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষক নিয়োগের থেকে আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই কাছে কিন্তু কাকা কিন্তু ধান নেই। কাকা বলেছেন কাকা এটা কি ধান? কাকা ধানের কোয়ালিটি খুব সুন্দর, একবারে গোল্ডেন কালার, শুকনা মশ হয়েছে কাকা। দেখুন কাকা কত করে বলতেছে এটা?
এই আশি নব্বই সত্তর
এক হাজার আশি নব্বই বলতেছে না? এটা কি ধান কাকা?
উনানব্বই।
উননব্বই ধান, সর্বোচ্চ এক হাজার নব্বই বলছে। আচ্ছা কাকা দেন। এই এই কাছে কিন্তু এক ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
এটা কি ধান ভাই?
উনত্রিশ।
উনত্রিশ ধান। এই ভাইয়ের কিন্তু কালার কেটে ভালো, খুব সুন্দর, একবার শুকনা মশ মশি মাল। এটা কত বলছে?
এক সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো।
হ্যাঁ
আপনি কত টার্গেট আছেন?
বারোশো।
বারোশো। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো আছেন? কাকা এটা কি ধান?
এটা তোমার বড়
টুবা বড় ধান না? দেখুন এই টুবা বড় ধানের অনেকে দাম জানতে চায়। কাকা এটা কত বলতেছে সর্বোচ্চ?
সর্বোচ্চ আশি টাকা করছে, বারোশো আশি।
বারোশো আশি। দামে আগে পারতেছে না কাকা, অন্য সাইডে দাম বেশি। দেখুন কাকা টুবা বড় সাড়ে তেরোশো, শুকনা মাল সর্বোচ্চ বারোশো আশি টাকা দাম বলছে।
সাড়ে তেরোশো।
আচ্ছা কাকা ঠিক আছে। কিন্তু দাঁড়া আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কাকা কি ধান এগুলা?
উনত্রিশ ধান।
উনত্রিশ ধান। কাকারও কিন্তু কালার কয়টি ভালো, একবারে শুকনা মাল। দেখুন কাকা এটা কত বলতেছে?
দাম বলতেছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। তাহলে তো আগের পেতেন না কাকা। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। কাকা দেখেন এই সিজনে কিন্তু এই নতুন আঠাশ, কাকার মালটা কিন্তু শুকনা একবার মচমচি মাল, কালার কত ভালো। কাকা কত বলছে সর্বোচ্চ আঠাশ? আপনার সাড়ে এগারোশো বলছে না?
এই সাড়ে এগারোশো বলতেছে।
আপনি দেন নাই? আচ্ছা কাকা এটা আগে নিতে এই চিন্তা ভাবনা আছে কাকা?
হ্যাঁ, বারো বারোশো টাকা লিখা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা। এই যে দেখুন এখানে কিন্তু এক শুকনা আঠাশ, এটাও কিন্তু ভালো, একবারে শুকনা মচমচি মাল, কালার কয়টা ভালো, একবার গোল্ডেন কালার। ভাই ভাই এদিক দেখেন কত বলতেছে আঠাশটা?
ভাই
এগারোশো, সাড়ে এগারোশো, ষাটটা, সত্তরটা, যার মন যাবা চাইতেছে।
এগারোশো সত্তর সর্বোচ্চ বলছে, আপনি দেন নাই?
হ্যাঁ না, এখন আমি বারোশো হলে বিক্রি করার নিয়ে
কত হলে বিক্রি করবেন? বারোশো টার্গেট আছেন না? আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। এটা আঠাশ দেন তাই না?
আঠাশ।
আঠাশ দেন। আচ্ছা এই যে দেখুন আজকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে কিন্তু ধানের আমদানি হয়েছে। এই যে এই কাছে কিন্তু আমার কাকা কিন্তু দাঁড়া আছে ধান নিয়ে, এটা উনত্রিশ ধান। কত বলতেছে এরা?
এটা বলতেছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। দেখুন এই ধানটা কিন্তু মোটামুটি ভালোই, উনত্রিশ ধান, কালার কয়টি ভালো, শুকনা মসমসি মাল, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজিতে মন। আচ্ছা ঠিক আছে, ভালোই আছেন কাকা? কি আনছেন? ধান আনছেন? কাকা তো দেখতেছি মাল নিয়ে আসেন এক নম্বর মাল। কাকা এটা কি ধান?
আঠাশ দেন নাকি কাকা? আঠাশ ধান, শুকনা একবার মশ হয়েছে, গোল্ডেন কালার ধান, চিটও কম আছে কাকা। এটা কত বলতেছে কাকা আজকে?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। তাহলে তো কাকার দামে আগে পারতেছেন না, আপনার বারোশো টাকার মাল আপনার সর্বোচ্চ সাড়ে এগারোশো বলছে। দেন চেষ্টা করেন আগে, বুঝছেন? আচ্ছা, এই কাছে কিন্তু কাকা আজকে ফাঁকে ফাঁকে বসে আছেন একা একা?
হ্যাঁ, একাই বসে আছি।
একাই বসে। কাকার আঠাশ দেন না?
হ্যাঁ,
আঠাশ ধান। কাকার ধান কিন্তু খুব সুন্দর, কিন্তু কালার কয়টি ভালো, একবার শুকনা মাল। দেখুন এটা কিন্তু নতুন আঠাশ। কাকা এটা কি দাম দর বলতেছে?
হ্যাঁ, দাম দর বলতে বেশি বেশি
কত করে বিক্রি করতেন?
পাকায় বারোশো,
পাকা বারোশো। তাহলে আপনি আজকে হাইস তাই না কাকা? এই বাজার এরমই যাচ্ছে সাড়ে এগারোশো বারোশো, তাই না কাকা? দেখুন আঠাশ ধান সর্বোচ্চ কাকা বারোশো টাকা মন কিছু বিক্রি করছে।
এগারোশো আশি।
আর এগুলো আছে না? আচ্ছা কাকা দেন চেষ্টা করেন, দেন আর বারোশো করে এগুলো বিক্রি করে পারেন নাকি?
আলহামদুলিল্লাহ পাই।
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
কাকা কি ধান নিয়েছেন?
উনত্রিশ।
উনত্রিশ ধান। এই দুই বস্তা না? এটা তিন বস্তা উনত্রিশ।
বস্তা, তিন বস্তা।
দেখুন কাকার মালটা মোটামুটি কোয়ালিটির। কাকা এটা কিরম দাম বলতেছে উনত্রিশ?
এগারোশো, হাজার পঞ্চাশ।
এগারোশো, হাজার পঞ্চাশ, এগারোশো, বিভিন্ন ব্যাপারে বিভিন্ন দাম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আরে এটা কার কাকা?
ওটা আমার।
টুবা বড় তাই না কাকা?
এটা তেরোশো দাম হচ্ছে।
টুবা বড় দেখেন, এটা কিন্তু পশুপাড়া হাটে কিন্তু এগুলো বেচা কেনা ভালো হয়, বুঝছেন কাকা? এই টুবা বড় দামটা পশুপাড়া সাড়ে তেরোশো কোয়া লাগে না, বুঝছেন? আজকে কত বলতেছে? তেরোশো।
হ্যাঁ, তেরোশো।
এই একটা ব্যাপারই কম, বুঝছেন কাকা? আচ্ছা দেন চেষ্টা করেন। কাকা ভালো আছেন? কি আনছেন কাকা?
দান
ধান না? এটা কি আঠাশ ধান কাকা?
না, এটা উনত্রিশ।
উনত্রিশ ধান না? কালার করে খুব সুন্দর, একবার মসমসি মাল, শুকনা। কাকা কত বলছে এটা?
এ হাজার পঞ্চাশ টাকা কয়, এগারোশো কয়, একজন একশো এগারোশো বিশ করলে এই তো, আর নেওয়ার লোকই নাই।
বিশ বলছে। বিভিন্ন জন বিভিন্ন দাম বলছে। আপনি কত টার্গেট আছেন কাকা?
সাড়ে এগারোশো হলে বেচতে পারতে আশা ছিল।
আর আর বিশ তিরিশ আই গেলে পারে বিক্রি করে দেবেন না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখন তো আবার নেয়ও না।
আর এই কাছে কাকা, কাকা আপনার কি ধান?
আঠাশ দান,
আঠাশ ধান। কাকার কিন্তু আঠাশ ধান। কালার কাটে মোটামুটি আছে ভালোই, শুকনা আছে। কাকা কত বলতেছে আঠাশ আপনার?
দাম বলে নাই।
কেমন আইলেন? আচ্ছা কাকা দেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা কিন্তু ধান লিয়াইছে। কাকা এগুলো কি ধান? একবার শুকনা মৌসুম, হাইব্রিড ছক্কা না?
ছক্কা ছক্কা। হুম,
দেখুন এই ধানটা কিন্তু অনেকে নাম জানে যায়, এটা হাইব্রিড ছক্কা এই সিজনে লাগাইছেন কাকা। কাকা এটা কিরম দাম বলতেছে কাকা?
ছক্কা লাগে, এটা ছক্কা লাগে। হাজার হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। এটা হাইব্রিড ছক্কা। কাকা এখানে ফলন কিরম হয়?
বিশ পঁচিশ মন।
বিশ পঁচিশ মন। দাম দর তো তাহলে কমই, হাজার পঞ্চাশ টাকা করে বলতেছে। আচ্ছা কাকা কোন এলাকাতে ছিলেন?
বলবাড়িয়া
বলবাড়ি থেকে এক বস্তায় না?
দুই বস্তা আনছিলাম, এক
দুই বস্তা। আরেক বস্তা বিক্রি করে লেছেন কত করে?
পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশই না? আচ্ছা কাকা ঠিক আছে, দেন চেষ্টা করেন এগুলি বিক্রি করে পারেন নাকি।